আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আনাস ফ্যাশনে। আমাদের আজকে নতুন কালেকশন আবারও আসে গেছে। আমরা আপনাদের শুধু আজকে একটা প্রোডাক্ট দেখাবো। প্রোডাক্টটা হচ্ছে আপনার এ গ্রেট জমজম, অরিজিনাল জমজম যেটা ওইটাই। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কাপড় আছে, তবে আপনারা এটাই খেয়াল রাখবেন, যথেষ্ট বলে আবার একটু ইয়ে করিয়েন না, কিন্তু এগুলো থাকবে না, এটা টিকিটের মতো যাবে। যে প্রাইসটা আমরা দেবো না, এই কোয়ালিটির এই জমজম আপনারা এই প্রাইসে পাবেন না। সমগ্র Bangladesh cash on home delivery পেয়ে যাবেন। তাছাড়া আমরা সাজেস্ট করবো যারা আমাদের ফেনীতে আছেন, ফেনী ডিস্ট্রিক্টে আছেন, তারা আমাদের দোকানে এসে এখান থেকে ইয়ে করবেন। আশা কোয়ালিটি একদম অসাধারণ, কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে অসাধারণ, প্রিমিয়াম মানে কটন এগুলো, হ্যাঁ একেবারে প্রিমিয়াম লাক্সারি কটন কোয়ালিটি দেখেন। সাথে থাকবে রংকশ গ্যারান্টি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি সাইজ দেখেন, পিওর কটন। হ্যাঁ ইয়ে দেখেন ডিজিটাল প্রিন্টের ইয়েটা দেখেন শুধু। আসলে যখন প্রোডাক্টটা আপনি হাতে নেবেন না তখন বুঝবেন কাপড়ের কোয়ালিটি। ফ্রন্ট সাইড পরে এখন দেখবেন ব্যাক পার্ট, তারপরে এটা দেখবেন স্লিভস। মাশাআল্লাহ একেবারে ফ্রি সাইজ, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি একেবারে অসাধারণ। এগুলো
জমজমের লেভেলটা দেখা দেন।
লোগোটা দেখার পরে বুঝবেন এটা কোন কোম্পানির কালেকশন। লোগোটা দেখার পরে আমরা সবসময় কোম্পানির ইয়েটা দেখাই না, আসলে এগুলো বড় ব্র্যান্ডের কাপড়, বুঝছেন, বড় ব্র্যান্ডের কাপড়। এই কারণে আমরা সবসময় কোম্পানির নাম মুখে রাখাই ঠিক না, এটা পরে আমাদের জন্য সমস্যা হয়। তো আমরা লোগোটা দেখাই দিলাম, আশা করি সবাই বুঝবেন। কোয়ালিটি নেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ। সালোয়ারটা থাকবে প্রিমিয়াম মানের পিওর কটন, কাপড়ের কোয়ালিটি এই যে দেখেন। কাপড়টা যখন হাতে পাটবেন, হাতে পাওয়ার পরে কাপড়ের প্রেমে পড়বেন, এরকম কোয়ালিটি কাপড় এগুলো। প্রথমে এখানে একটা কালার দেখালাম আপনাদেরকে, এখন আসলে এগুলো হিউজ পরিমাণ কাপড় আছে এবং কালারও আছে।
দেখেন মাশাআল্লাহ, দেখেন তো ফ্রন্ট সাইড, হ্যাঁ ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, নিচে পাবেন স্লিভস, একেবারে হাতের নাগালে থাকবে প্রাইসটা। দেখেন দোপাট্টাটা দেখেন, পিওর কটন। হ্যাঁ? আসলে যারা এসব কোয়ালিটিগুলা ইয়ে করে তারা জানে। এই যে দেখেন কাপড়টার কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কোয়ালিটি। এখন দেখাবো আরেকটা কালার, আরেকটা কালার দেখেন। আসলে কাপড়ের কোয়ালিটি কি বলবো, কিছু বলার নাই মাশাআল্লাহ। জাস্ট দেখেন ফ্রন্ট সাইড না, সম্পূর্ণ ফ্রি, ফ্রি সাইজে পাবেন আপনারা এটা। এই যে দেখেন ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখেন। তারপর নিচে পাবেন এখানে আপনারা স্লিভসটা, এখান থেকে স্লিভসটা এখানে, এই এখান থেকে এটা স্লিভস। হ্যাঁ, কাপড় একেবারে অসাধারণ কাপড় হবে এগুলো। সালোয়ার পিওর, পিওর কটন সালোয়ার, দোপাট্টাটা পাবেন বিশাল বড়। এই যে দেখেন প্রাইসটা পাবেন মাত্র আট, মাত্র আটশো টাকা। সাইজটা আপনারা এই প্রাইসটা পাবেন মাত্র আটশো টাকা। সারা Bangladesh cash on home delivery পেয়ে যাবেন। আসলে এই কাপড়গুলা যারা হোলসেল ক্রয় করেন তারাও জানে তারা কত করে ক্রয় করে। এটা ঢাকা ইসলামপুর বাজারের রেট সাড়ে নশো টাকা, বুঝছেন? ইসলামপুর বাজারের রেট সাড়ে নশো টাকা। এটা এক পিস নেবেন তাও আপনার একশো পিসের দামে পাবেন। দেন এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সুপার ডুপার, একেবারে পিওর কটন। দেন।
দোপাট্টা দেখেন, বিশাল একটা দোপাট্টা পাবেন। দেখেন সালোয়ার, এভাবে অসংখ্য কালার পাবেন, অনেকগুলো কালার পাবেন। দেখেন কোয়ালিটি দেখেন, কালারের শেষ নাই।
মিনিমাম পনেরো টাকা লাগে।
পনেরো থেকে ষোলো সতেরোটা কালার পর্যন্ত পাবেন আপনারা এগুলাতে। দেখেন এগুলো ছাড়া আরো অনেক মাল পাবেন। এই যে
আমার ঠিকানা গার্ডেন সিটি।
আমাদের লোকেশনটা হচ্ছে ফেনী গার্ডেন সিটি, নিচতলা, দোকান নম্বর এ পঞ্চান্ন। মেন গেট দিয়ে যখন আসবেন লিফটের এক গোল চত্বর থেকে সামান্য একটু পূর্ব পাশে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া কামনা করি। ইনশাল্লাহ আগামী ভিডিওতে সবার সাথে আবার ইয়ে থাকবে। আসসালামু আলাইকুম।